Anwar Ali ইস্যুতে অবশেষে জয় পেল মোহনবাগান সুপার জায়ান্ট। জানা গিয়েছে, ভারতীয় এই ডিফেন্ডারকে চার মাসের জন্য নির্বাসিত করা হয়েছে। শাস্তি হয়েছে ইস্টবেঙ্গলেরও। আগামী দুটি ট্রান্সফার উইন্ডোয় কোনো ফুটবলার সই করাতে পারবে না ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি। ইস্টবেঙ্গল এবং আনোয়ারকে মিলিতভাবে বারো কোটি নব্বই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, আর সেই টাকা পাবে মোহনবাগান। দিল্লি এফসি থেকে লোনে মোহনবাগান সুপার জায়ান্টে এসেছিল Anwar Ali, কিন্তু এই বছর সবুজ মেরুনের চুক্তি ভেঙে লাল হলুদে পাঁচ বছরের জন্য সই করে আনোয়ার। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি মনে করছে এটা নিয়ম বহির্ভূত বা নিয়ম বিরোধী, ফলে চার মাসের জন্য নির্বাসিত আনোয়ার আইএসএল এর শুরুর পর্বে খেলতে পারবেন না। তবে Anwar Ali চাইলে তার শাস্তির বিরুদ্ধে আবেদন করে ফিফায় যেতে পারে। চলিত মরশুমের শুরুর থেকেই আনোয়ার আলীর দলবদল নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। মোহনবাগানের সঙ্গে লোন চুক্তি বাতিল করে আনোয়ার দিল্লি এফসিতে ফিরে গিয়ে পরে ইস্টবেঙ্গলে সই করে, আর এই বিষয়টি নিয়ে অভিযোগ করে মোহনবাগান। সর্বভারতীয় ফুটবল সংস্থা ও প্লেয়ার স্ট্যাটাস কমিটির সঙ্গে বৈঠক হয়েছিল Anwar Ali ও মোহনবাগানের। সেই বৈঠকের চব্বিশ ঘন্টার মধ্যে জানানো হয়েছিল, পাঞ্জাবের ফুটবলার যেই পথে গিয়ে মোহনবাগানের সঙ্গে চুক্তিভঙ্গ করেছে তা অনৈতিক। চব্বিশ বছর বয়সী আনোয়ার আলীর জন্ম পাঞ্জাবে। এই ভারতীয় ডিফেন্ডার তার ফুটবল জীবন শুরু করে মিনার্ভা পাঞ্জাবের হয়ে, তবে সেই দলের হয়ে খেলেননি Anwar Ali. দু হাজার সতেরো সালে মিনার্ভা থেকে লোনে ইন্ডিয়া অ্যারেজে যোগ দেন Anwar Ali. এরপর মুম্বাই সিটি এফসিতে গেলেও সেখানে ম্যাচ খেলা হয়নি তার। সেই দল থেকেও আবার লোনে ইন্ডিয়ান অ্যারেজে যোগ দেয় আনোয়ার। দু হাজার কুড়ি সালে মোহামেডানে যোগ দিয়েছিলেন ভারতীয় এই ডিফেন্ডার। ভারতীয় জাতীয় দলের হয়ে বাইশটি ম্যাচ খেলা Anwar Ali দু হাজার একুশ সাল থেকে দিল্লি এফসির ফুটবলার। তবে লোনে সে খেলে যায় গোয়া ও মোহনবাগানের হয়ে। এই বছর ইস্ট বেঙ্গলে সই করে, আর তাতেই বিপত্তি। আপাতত চার মাসের জন্য নির্বাসিত এই তরুণ ভারতীয় ডিফেন্ডার তথা Anwar Ali.